এই গরমে আপনার শরীরকে ঠান্ডা রাখতে নিয়মিত খেতে পারেন করলা। আর করলা দিয়ে বানিয়ে নিলাম করলা জুস। নিয়মিত খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। করলার জুস বানানোর জন্য দুইটা করলা নিয়েছি। আর করলাগুলো মুখের অংশ কেটে বীজগুলো আলাদা করে বের করে নিতে হবে। আমি ছুরির সাহায্যে করে নিচ্ছি। আর করলার পুষ্টিগুণের কথা বলে শেষ হবে না। পুষ্টিবিদরা বলেছে নিয়মিত করলা খেলে সুস্থ রাখবে শরীর। আর করলাতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, এছাড়া এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। নিয়মিত খাদ্য তালিকায় রাখলে আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। করলাতে রয়েছে শরীরের রক্তে চিনি কমানোর উপাদান। আর নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য, ঠান্ডাজনিত সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। আপনারা সবাই নিয়মিত করলা খাওয়ার চেষ্টা করবেন। এদিকে করলাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর কেটে নিব লেবু। আর লেবুতেও পুষ্টিগুণ রয়েছে। আর এই গরমে লেবু করলা সব একসঙ্গে যদি জুস বানিয়ে খাওয়া যায়, গরমে শরীরে স্বস্তি অবশ্যই যোগাবে। আর কাঁচামরিচ দুইটা নিয়েছি, এগুলোও কেটে নিব। লেবু থেকে লেবুর রসগুলো আলাদা করে বের করে নিতে হবে।
করলার জুস বানানোর জন্য লেবু অবশ্যই ব্যবহার করতে হবে।
আর এইদিকে লেবুর রস বের করা হয়ে গিয়েছে। একটা ব্লেন্ডার জারে জুস তৈরি করব। এখানে কেটে রাখা করলাগুলো দিয়ে দিতে হবে। আর এরপর দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। এরপর দিয়ে দিব লেবু থেকে রস বের করে নেওয়া রসগুলো। আর করলাগুলো কাটার আগে আমি ধুয়ে নিয়েছিলাম, আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। আর কিছু দিয়ে দিব বিট লবণ। বিট লবণ আমি খুবই সামান্য দিয়েছি। একটু টেস্ট বাড়ানোর জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যারা ডায়াবেটিস রোগী রয়েছেন চিনিটা স্কিপ করতে পারেন। আর এখানে 6-7টা বরফ কুচি দিয়ে দিলাম আর হাফ গ্লাস আমি পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তবে একটু মিহি করে নিতে হবে। এদিকে ব্লেন্ড করা নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে আসছে। এখন করলা জুস করার জন্য আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নেওয়ার ফলে যে মিশ্রণটা রয়েছে সেগুলো বাদ দিতে হবে।
আর আপনারা চাইলে না ছেঁকেও জুস খেতে পারেন, তবে ছেঁকে নিলেই একটা ফ্রেশ জুস পাবো আমরা, এই জন্য ছেঁকে নিচ্ছি। করলার জুসের স্বাদ একটু তেতো হলেও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। একটু সুন্দর দেখানোর জন্য গ্লাসে লেবু মাখিয়ে নিলাম। এখন একটু গ্লাসে চিনি গড়িয়ে নিব। পরিবেশন করার জন্য গ্লাসে চিনি মাখিয়ে নিলাম। আর দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। উপর থেকে জুসগুলো ঢেলে নিব। আপনারা যারা ডায়াবেটিস রোগী রয়েছেন, নিয়মিত যদি এই করলার জুস খেয়ে থাকেন তাহলে দেখবেন শরীরে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। এই গরমে সবার জন্য করলার জুস অনেক উপকারী। গরমে শরীর ঠান্ডা রাখতে অবশ্যই নিয়মিত জুস খেতে হবে। আজকের রেসিপি এ পর্যন্তই, ধন্যবাদ।